দেখো এক নম্বর অঙ্কটা দেখো, কোনো বিদ্যালয়ের 100 জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরের সারণী দেওয়া হলো। তো এই যে সারণীটা দেওয়া আছে প্রাপ্ত নম্বর, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির কলাম, ঠিক আছে? শ্রেণীব্যাপ্তির এই যে ঘরটা, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির, ওকে। দেন গণসংখ্যা, এই যে গণসংখ্যা হচ্ছে এইটা, বুঝতে পারছো? তো আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে এই যে এখানে প্রশ্নটা তুলে দেওয়া হচ্ছে, এখন বলছে সংখ্যাগুলোর প্রচুরক ও মধ্যক নির্ণয় করো। এই সংখ্যাটার আমরা প্রচুরক এবং মধ্যক নির্ণয় করব। তো দেখো এখানে এখানে এই যে সংখ্যাটা, এটা এলোমেলোভাবে সাজানো আছে না, 10-এর পর 14 গেছে, আবার 15 গেছে, দেন 13 আইছে, আবার 12 আসছে, 15 আসছে, এলোমেলো। আমাদের প্রথমে এটাকে সাজাতে হবে, সাজানোর পর আমাদের প্রচুরক এবং মধ্যক নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা এখানে অঙ্কটা করি। দেখো আমরা এখানে অঙ্কটা করতেছি, তো তোমরা নোট করো, লিখে ফেলো অঙ্কটা। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। আচ্ছা, আমি সাজাচ্ছি কিন্তু ছোট থেকে বড় অনুসারে সাজাচ্ছি। 10, 10-এর পর আমরা দেখতে পাচ্ছি 11, 11-র পর 12, 13, 13 আছে কিন্তু তিনবার, আমি জাস্ট সাজাচ্ছি। 14, 15, 15 দুইবার, 16 একবার সাজালাম। আমাদের বলছে কি প্রচুরক নির্ণয় করার জন্য। তো এখানে দেখো তো কোন উপাত্তটা সবচেয়ে বেশি বার আছে, এখানে 13টা সবচেয়ে বেশি বার আছে। তো এখানে প্রচুরক মানে যেটা সবচেয়ে বেশি বা প্রচুর পরিমাণে আছে, এখানে 13 আছে, 13 আছে সর্বোচ্চ তিনবার। নির্ণয়ে প্রদত্ত উপাত্তের প্রচুরক হচ্ছে 13। এই যে দেখছো 13। তারপর আমাদের মধ্যক বলছে না নির্ণয় করার জন্য, আমরা দেখো এখন মধ্যকটা নির্ণয় করব। তো মধ্যকটা নির্ণয় করার জন্য আমাদের গুনতে হবে যে মধ্যকটা, আমি তোমাদের সূত্রে বলছি না যে এটা জোড় নাকি বেজোড় উপাত্তগুলো, সেটা গুনতে হবে। তো এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10টা উপাত্ত আছে, অর্থাৎ জোড়ের। আমাদের কি করতে হবে, জোড়ের যে সূত্রটা ওইটা লিখতে হবে। n/2 ও n/2 plus একতম পদের যোগফল বাই 2, এটা হচ্ছে সূত্রটা। এখন আমরা জাস্ট মান বসাবো। এই যে n বলতে মোট উপাত্তের সমষ্টি, মোট উপাত্ত কয়টা আছে 10টা, নিচে 2, দেন n এর মান জাস্ট 10 বসাবো, 2 প্লাস একের জায়গায় তোমরা ইচ্ছে করলে 1 দিতে পারো, যেহেতু ইংলিশে লিখতেছি সব ইংলিশে লিখে দিই। তম পদের যোগফল বাই 2।
যোগফল বাই 2। তারপর দেখো 10কে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 5, দেন 10কে 2 দ্বারা ভাগ করলে 5, 5 আর 1-এ যোগ করলে কত হবে 6। ছয়তম পদের যোগফল, যোগফল আর নিচে আছে 2। দেন পাঁচতম পদ ও ছয়তম পদের যোগফল, পাঁচতম পদ কত, ছয়তম পদ কত দেখো তো, এই যে 1, এই যে 1 2 3 4 5, পাঁচতম পদ 13 এবং ছয়তম পদ কত 13, দুইটা 13 হবে। তো আমরা পাঁচতম পদ পাচ্ছি 13 এবং ছয়তম পদ পাচ্ছি 13, যোগফল বলছে 2 দ্বারা ভাগ করব, হ্যাঁ 2 দ্বারা ভাগ করব, 13 13 কত 26, 26কে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 13। এই যে তাহলে নির্ণয়ে আমরা মধ্যক, এই যে দেখো নির্ণয়ে মধ্যক পেয়েছি আমরা কত 13, এটাই হচ্ছে উত্তর। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা কি বলছে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। তো তোমাদের পরীক্ষার প্রশ্নে এইগুলাই থাকবে, এইরকম প্রশ্নই থাকবে। কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হয় আমরা জাস্ট নিয়মটা শিখবো, ঠিক আছে? তো ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করার জন্য আমাদের তিনটা কলাম হবে। আচ্ছা আমার সাথে নোট করো তোমরা, ক্রমযোজিত গণসংখ্যা সারণী, ঠিক আছে? আচ্ছা তো এখানে হবে শ্রেণীব্যাপ্তি বা প্রাপ্ত নম্বর যেটাই দাও, তারপর এখানে হবে গণসংখ্যা আর ওইখানে ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা আমি প্রাপ্ত নম্বরই দিচ্ছি, প্রবলেম নেই, তুমি ইচ্ছে করলে শ্রেণীব্যাপ্তি দিতে পারো। দেন গণসংখ্যা, এই যে গণসংখ্যা দিলাম, আর এখানে হবে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে, ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা জাস্ট এই শ্রেণীব্যাপ্তিগুলো এখানে তুলে নিব, 66 থেকে 70, তারপর 71 থেকে 75, 71 থেকে 75, 76 থেকে 80, 76 থেকে 80, 81 থেকে 85, দেন 86 থেকে 90, তারপর কি আছে 91 থেকে 95। তো আমাদের আরেকটু বড় করতে হবে।
91 থেকে 95, দেন 96 থেকে 100। আমাদের আরেকটা সমষ্টির গড় করতে হবে। সেম এস আমরা গণসংখ্যাগুলো বসাবো, গণসংখ্যা 10, 14, 19 এগুলো বসাবো। 10, দেন 14, 19, 24, 16, 12 এবং 5। গণসংখ্যার মোট যোগফল, গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে, মোট যোগফল হচ্ছে 100, সবগুলো যোগ করলে 100 পাবা। ক্রমযোজিত গণসংখ্যা, তো আমি তোমাদের নিয়মটা শিখেছি না কিভাবে বের করে। প্রথম যে শ্রেণীব্যাপ্তির গণসংখ্যাটা ওইটা প্রথমে তুলবা 10, দেন 10 আর এই যে 14 কোনাকুনি এটা যোগ করবা, কত পাচ্ছি 24, 24 আর 19 কোনাকুনি যোগ করবা, কত পাচ্ছি 43, 43 আর 24 যোগ করবা, কত পাচ্ছি 67, 67 আর 16 যোগ করবা, কত পাচ্ছি 83, 83 আর 12 যোগ করবা, কত পাচ্ছি 95, 95 আর 5 যোগ করলে 100। তো অ্যান্সারটা এই যে 100ই আসবে, ঠিক আছে। এই হলো ক্রমযোজিত গণসংখ্যার সারণী। আচ্ছা, তারপর দেখো গয়ে কি বলছে, সারণী হতে গাণিতিক গড় নির্ণয় করো। আমাদের সারণী থেকে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। এগুলো হচ্ছে তোমার নিয়ম, এই নিয়মগুলো আগে শিখতে হবে, তারপর আমরা বইয়ের অঙ্কে যাব, বইয়ের অঙ্কগুলো সলভ করব, ঠিক আছে। আমরা জাস্ট আগে নিয়মটা এবং বেসিকটা ক্লিয়ার করব। তুমি যদি এই অঙ্কগুলো পারো, আমাদের তো সৃজনশীল আসবে, তুমি যে কোনো সৃজনশীল পারবা। ওকে, তো গ নাম্বারে বলছে কি, সারণী হতে গাণিতিক গড় নির্ণয় করো। আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে। এখন গাণিতিক গড় নির্ণয়েরও সারণী আছে। গাণিতিক গড় নির্ণয়ের সারণী, নির্ণয়ের সারণী। আচ্ছা, গাণিতিক গড় নির্ণয় করবো আমরা, সেম এস এই আমাদের ঘর করতে হবে। এই যে এখানে শ্রেণী ব্যক্তি দিতে পারো অথবা প্রাপ্ত নম্বর যে এটাও দিতে পারো, একই কথা, প্রবলেম না। দেন আমরা গণসংখ্যা দিব, গণসংখ্যা দিব, গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়। দেন আমরা লিখব মধ্যমান, এই যে মধ্যমান, মধ্যমানকে এক্সআই দ্বারা প্রকাশ করা হয়, মধ্যমানকে এক্সআই দ্বারা প্রকাশ করা হয়। তারপর এই যে এফআই, এফআই এবং এই যে এক্সআই, ঠিক আছে। তো তারপর দেখো আমাদের এখন দেখো মধ্যমান বের করার জন্য বলছে, অর্থাৎ এক্সআই, এই যে মধ্যমান বলতে এক্সআই কে বোঝায়, এক্সআই বের করার জন্য বলছে।
এখন দেখো মধ্যমান কিভাবে বের করে, আমি তোমাদের কিভাবে বলছিলাম, ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা যোগ করবা, করে 2 দ্বারা ভাগ করবা। 66 এবং 70 যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা 68 পাবো। সেম এস দ্বিতীয় শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা নিম্নসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করবা, 73 পাবা। তারপর থার্ডটা দেখো, এখানে 78 পাবা। একটা জিনিস লক্ষ্য করতে পারতেছো, 68-র সাথে 5 যোগ করে 73 হচ্ছে, 73-এর সাথে 5 যোগ করে 78 হচ্ছে, তার মানে 78-এর সাথে 5 যোগ করলে 83 হবে, 83-র সাথে 5 যোগ করলে 88 হবে। অথবা এভাবে বের করতে পারো, ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করলে এরকম 88 পাবা। দেন 88-র সাথে 5 যোগ করলে 93, 93-এর সাথে 5 যোগ করলে 98, বা 96 100 যোগ করলে 2 দ্বারা ভাগ করলে 98 পাবা। এফ I x I মানে এরা গুণাকারে আছে, তো এফ আই কত, প্রথম শ্রেণী ব্যাপ্তির 10 এবং এক্স আই কত 68, 10 আর 68 গুণ দিলে হবে এই যে 680, দেন 14 73 গুণ দিলে হবে 1022, তারপর এটা হবে 1482, দেন 24 আর 83 গুণ দিলে হবে 1992, দেন 1408, তারপর 1116, দেন হবে 490, ঠিক আছে। তো আমরা সামেশন এফ I x I, এই সামেশন এটার মানে হচ্ছে যোগফল বা সমষ্টি, ঠিক আছে। তো আমরা এই সবগুলো যোগ করে দিব, সবগুলো যোগ করলে অ্যান্সারটা আমরা পাচ্ছি এই যে 8190। আর গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন সমান আমরা কি পাচ্ছি, 100 পাচ্ছি। আমাদের কি বলছে, গড় বের করার জন্য বলছে। তো এই যে দেখো গড়, গাণিতিক গড় বলছে, গাণিতিক গড় সূত্রটা কি, summation F I X I by N. F I X I এর মান কত পেয়েছি, সামেশন 8190, আর এন এর মান পেয়েছি 100। এখন 8190 কে 100 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাচ্ছি 81.9, ঠিক আছে। এই যে এইটাই হচ্ছে উত্তর।